ময়নার গোকুলনগরের বসন্তচকে পথশ্রী ৩ এর রাস্তা তৈরির সূচনা। ময়না ব্লকের গোকুলনগর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বসন্তচক এলাকায় পথশ্রী ৩ এর মাধ্যমে রাস্তা তৈরির শুভ সূচনা হলো। উপস্থিত ছিলেন ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি শেখ শাহজাহান আলী, সহসভাপতি রঞ্জিত বল, শিক্ষা কর্মাধ্যক্ষ সন্দীপব্রত দাস, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষা অভয়া দাস, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য অভিজিৎ আদক, গোকুলনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান পাপিয়া পাইক, উপপ্রধান সন্দীপ হাটই সহ অন্যান্য জনপ্রতিনিধি ও বিশিষ্ট ব্যক্তিবর্গ। জানা গেছে, এই এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি ছিল রাস্তার উন্নয়ন। অবশেষে দিদিকে বলো কর্মসূচির মাধ্যমে উন্নয়নের সুফল পেল এলাকাবাসী। তবে এই রাস্তা তৈরির পেছনে জেলা পরিষদের সদস্য অভিজিৎ আদকের অবদান অনস্বীকার্য। এই প্রসঙ্গে জেলা পরিষদের সদস্য অভিজিৎ আদক কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
আজকে আমাদের WDCR এর জেলা পরিষদের একটা পার্ট, সেই পার্ট থেকে আমরা দিদিকে বলো কর্মসূচির মধ্য দিয়ে আমরা ময়নাবাসী তথা এই গোকুলনগর অঞ্চলের একটা বৃহত্তর জায়গা আজকে 1,95,00,000 টাকার একটা রাস্তা আমরা আজকে উদ্বোধন করলাম। আমরা এজেন্সি নিয়োগ হয়েছে। এটা একটা পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরের বোর্ডার রাস্তা। এখানে শুধু পূর্ব মেদিনীপুরের মানুষ চলে না, এখানে পাঁশকুড়ারও একটা যোগাযোগ ব্যবস্থা আছে। পিংলার একটা বিস্তীর্ণ এলাকা, সামসরা, উপলদা, কালুখাড়া, জারদই, বিভিন্ন জায়গার পিংলার মানুষও, কালুখাড়া, আমদান, দুমদান, বিভিন্ন মানুষ এই রাস্তা দিয়ে যাতায়াত করে। তাছাড়া আমাদের একটা পাঁশকুড়া রেলওয়ে স্টেশন আছে, এই রাস্তাটা বৃহত্তরভাবে এখানে যোগাযোগ হয়। তাই আজকের দিনে মোটামুটি এই রাস্তাটা আমরা দিদিকে বলোর মধ্য দিয়ে আমরা আজকে এটা নির্মাণ করতে পেরেছি। তাই আমাদের সর্বস্তরের মানুষের, জনসাধারণের পক্ষ থেকে আমরা দিদিকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। তার হাত ধরে আমাদের এই রাস্তাটা আজকে উদ্বোধন হয়েছে। আমরা আগামী দিন আরও যেসব রাস্তাগুলো ভাঙাচূড়া আছে সেগুলো আগামী দিন নির্মাণ হবে, কিন্তু এটা একটা বৃহত্তর জায়গায় বৃহত্তর মানুষের ক্ষেত্রে ব্যবহৃত হবে। আমি পূর্ব মেদিনীপুরের জেলা পরিষদের সদস্য অভিজিৎ আদক।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। বাড়ির রং নিয়ে চিন্তা করছেন? বাড়ির রঙের সব সমস্যার সমাধান নিয়ে এসেছে গুণময়ী এন্টারপ্রাইজ। যোগাযোগ বলাইপন্ডা চৌরাস্তা থেকে উত্তরে 2 মিনিটের পথ। Phone number 8240720151। ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। আপনাদের সন্তানকে প্রকৃত শিক্ষায় মানুষ করে তুলতে চান? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনপ্রাপ্ত ইউডাইস কোড সম্বলিত ময়নাতে প্রথম আইএসও সার্টিফাইড যুক্ত শিক্ষা জগতে আলোড়ন সৃষ্টিকারী আঙ্গুরময়ী শিশু নিকেতন। বর্তমান শিক্ষার প্রতিযোগিতায় আপনার শিশুর শিক্ষার বুনিয়াদ করতে এবং নিশ্চিন্ত সাফল্য পেতে ও শিক্ষার ভিত মজবুত করতে আজই যোগাযোগ করুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। স্থান পূর্ব দক্ষিণ ময়না কুণ্ডুপুলের সন্নিকটে, আঙ্গুরভিলা, ময়না, পূর্ব মেদিনীপুর।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।